Hello everyone, welcome back to our channel. তো susmita lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। তো আজকের এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল ওই 10টার মতো। ভেবেছিলাম সকাল থেকেই ব্লগটা শুরু করবো, আর যেহেতু আজকে আমাদের ঘর একদম ক্লিন করার ছিল, মানে ওই রান্নাঘর আর কি। আজকে হচ্ছে অমাবস্যা, আর অমাবস্যার পূর্ণিমাতে আমাদের ঘরটা পুরো পরিষ্কার করা হয়, প্লাস খাবার দাবার সব কিছু কিন্তু নিরামিষ রান্না করা হয়। তো এইদিকে দেখো আমাদের ঘর কিন্তু একদম পুরো ক্লিন হয়ে গেছে, আর সকাল থেকে যেহেতু করা হয়েছে একদম কিন্তু পরিষ্কার করা কমপ্লিট। এবার শুধু রান্না বান্না বাস, এগুলো তো স্নান করে আসার পরেই করা হবে। তো এইদিকে দেখো ননদিনী কিন্তু সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে, আর আমিও কিন্তু মাম্মামকে স্নান করাবো বলে ওর জলটাও কিন্তু রেডি করে নিচ্ছিলাম। আর দেখো তারপর মাম্মামকে স্নানও কিন্তু করিয়ে নিয়েছি। এবার না মাম্মামকে খাওয়াতে হবে। আর মাম্মামের সাথে একটুখানি দুষ্টুমি করছিলাম। আমার স্নান কিন্তু এখনও কমপ্লিট হয়নি, জানি না কখন করব। মাম্মামকে খাওয়াতে হবে, তারপর ওকে ঘুম পাড়াতে হবে, তারপর মাম্মামের কিছু জামা কাপড় আছে এগুলো পরিষ্কার করেই কিন্তু আমাকে স্নান করতে হবে। তো এইদিকে দেখো মাম্মামের কিন্তু খিচুড়িটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি, এবার না মাম্মামকে খাওয়াতে হবে। তো মাম্মাম কিন্তু ওর পিপির কাছে আছে, তো এবার ওকে এনে খাইয়ে দেব। তো দেখো তারপর কিন্তু মাম্মামকে আমি খাওয়াতে লেগে পড়েছি। আর ওকে খাওয়াতে গেলে না কত যে মানে কি করতে হয় কি বলবো তোমাদেরকে। তো ওকে কিন্তু প্রায় আগে 1 ঘন্টা লাগিয়ে আমি খাইয়ে দিয়েছি। এবার ওকে না ঘুম পাড়িয়েও কিন্তু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটুখানি রান্না করে এসে দেখছিলাম যে রান্না কত দূর হলো। তো এদিকে দেখি ননদিনী ভাজাভুজি কমপ্লিট করছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু ডাল রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মা ওইদিকে চুলার মধ্যে ভাত আর ডাল করছে আর কি, আর বাকি সব কিন্তু গ্যাসেই রান্না করা হচ্ছে, যেহেতু এতগুলো আইটেম না গ্যাসের মধ্যে করাটা সম্ভব না। এইদিকে দেখো শাকও কিন্তু কাটাকুটা কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্না করতে হবে বাস। এবার আমি স্নান করতে চলে যাব।
আর অনেকক্ষণ
ধরেই না মা কিন্তু আমাকে বলছে তুমি স্নান করে আসো, তুমি তো বললে যে ওই ফুলকপি আলু দিয়ে সবজিটা তুমি বানাবে, আর আমি না বলেছিলাম যে এই সবজিটা আমি করব। আর মানে ভীষণ ভালো লাগে খেতে ফুলকপি আলু আর ওই পনিরের তরকারিটা। তো তারপর দেখো আমার একটা ছোট্ট ননদিনীও কিন্তু এসেছিলো আর কি। আর তারপর দেখো এদিকে কিন্তু আমাদের কিন্তু পাঁচমিশালি সবজিটা না সেটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়েছে। আর দেখে না ভীষণ লোভ লাগছে। আমার এই সবজি নিরামিষ এগুলো না খেতে ভীষণ ভালো লাগে। আর জানো তো বিশেষ করে ওই মাখানো হয়ে যে সব কিছু সবজি ভাজা তরকারি এগুলো দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। সব মাছ মাংসকে কিন্তু হার মানাবে আমার কাছে আর কি। তো তারপর দেখো এদিকে আমি পনিরের সবজিটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর পনিরটা না এখনও দেইনি। আর পনিরটা এরকম লাগছে কেন জানো, মানে ওই পনিরটা হচ্ছে আমাদের ঘরের দুধের পনির আর কি বানানো হয়েছে, একদম খাঁটি দুধ দিয়ে।
আর তারপর দেখো আমার ভীষণ খিদে লেগে গিয়েছিলো, তো ভাবলাম প্রথমে খেয়ে নেই, পেট শান্তি তো জগৎ শান্তি, তাই না? তো তারপর দেখো কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এইদিকে দেখো আমি কিন্তু ফুলকপি, আলু আর পনিরটা দিয়ে সবজিটা কিন্তু বানিয়ে ফেলেছি, একটু মাখা মাখা করে করেছি। তো তারপর দেখো আমাদের কিন্তু পাঁচ মিশালি সবজি, এইদিকে শাক, 5 রকমের ভাজা, এইদিকে পনিরের তরকারি, তারপর ডাল, সব কিছু কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর ওই দিকে দেখো মা কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছে আর কি। আর অনেকক্ষণ লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছিলো, পুরো 3টা বেজে গিয়েছিলো। আর তারপরে দেখো একটুখানি পায়েসও করা হবে, মা কিন্তু চুলার মধ্যেই করে নিচ্ছে। তারপরে এসে দেখি মাম্মাম ঘুমিয়ে আছে কিনা, দেখি মাম্মাম শান্তি মেয়ের মতো ঘুমিয়ে আছে আর একদম লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে আছে। তো ভাবলাম আমিও একটুখানি রেস্ট করে নিই, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে যখন, তো রেস্ট করবো বলতে একটু বিছানায় শুবো, তারপর আবার চলে আসবো। ভীষণ না খিদেও লেগেছে কিন্তু পেটের মধ্যে, পুরো 4টে বেজে যাচ্ছিলো আর কি। তো তারপর দেখো একটুখানি রেস্ট করে চলে এসেছি আবার রান্নাঘরে। এসে দেখি এইদিকে ওর পিপি মানে সব কিছু কিন্তু মাখানোর জন্য রেডি করছে আর কি। আর এই মাখা প্রসাদটা বলেছিলাম যে বানাতে, যে আমার না ভীষণ খেতে ইচ্ছে করছিলো, কারণ কোয়ার্টারে তো এগুলো খাওয়া হতো না আর ভীষণ মিস করছিলাম এই খাবারগুলো। তো ভাবলাম আজকে কিন্তু এটাই খাওয়া হবে, তো এই জন্যই আর কি মাখানো হচ্ছে, প্লাস বিশেষ করে আমার জন্যই আর কি। আর ওর পিপিও কিন্তু বলেছিল ও খাবে আর কি, ওরও কিন্তু এসব ভালো লাগে। তো তারপর দেখো মাখানোটা হচ্ছে, আর মাখানোটা দেখে কার কার লোভ লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে, আর কার কার এরকম মাখা প্রসাদ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এদিকে দেখো আমাদের মা।
তো তারপর মাখা প্রসাদ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমাদের সব্বার জন্য কিন্তু ওর পিপি বেড়ে নিচ্ছিল আর কি থালের মধ্যে। আর খেতে না এই প্রসাদটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কি বলবো। তারপর দেখো ভাজাও করা হয়েছিল, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছে আর কি ননদিনী। তারপর আমরা খাওয়া দাওয়ার পর দেখো একটুখানি এসেছিলাম রাস্তার মধ্যে, নতুন না এইদিকে কিন্তু পিচ রাস্তা করা হয়েছে আর কি আমাদের বাড়ির সামনে, তো সেটাই কিন্তু দেখতে এসেছিলাম আর কি বিকালে একটুখানি ঘুরু ঘুরু করতে, ঘোরাও হবে প্লাস দেখাও হবে। আর তো তারপর দেখো এইদিকে কিন্তু মাম্মামকে আমার একটা কাকা শ্বশুর ওকে একটু আদর করে দিচ্ছে, ও না ওনার কোলে একদমই যেতে চায় না, ভীষণ কান্নাকাটি করে আর কি। তো যাই হোক আজকের এই ভিডিওটা কিন্তু বড় করছি না, এটুকুনি। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।